কত সুন্দর লাগছে। আমরা বিকেলবেলা আসছি, ওদিকে বেলাটাও মানে ডুবো ডুবো অবস্থা হচ্ছে। কত সুন্দর একটা ভিউ আসছে দেখেন। এখানে আসলে অ্যাকচুয়ালি মনে হয় যে সমুদ্র পাড়ে এসেছি। তো এটার ওই পাশেই যে সুন্দর ভিউটা আপনাদেরকে দেখাবো। তো আমি মানে এদিকের পাশটা একটু দেখালাম আপনাদেরকে। সো আমি এই পাশটা উঠে আমি ওদিকে দেখাবো। আর এটা কতটা উঁচা সেটা আমি দেখাবো আপনাদেরকে। ওই তো দেখতে পারলেন আমার দো ভাই, অ্যাকচুয়ালি ওদেরকে পার্টনার বলতে কোনো অসুবিধা নেই। ওরা উঠতেছে, দেখুন কত উঁচা। আমি একদম নিচে আছি বর্তমান, কতটা অ্যাকচুয়ালি মাথা উঁচু করে না তাকালে ওই মাথাটা দেখা যাবে না। সো আমি এদিকে উঠতেছি, ওঠার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি ওইখান থেকে উঠে আসলাম, ওই দিক থেকে আসি এইদিকে উঠলাম আমি। এবার আপনাদেরকে আমি দেখাবো সেই সুন্দর ভিউটা। So are you ready? One, two, three. দেখুন কত সুন্দর লাগছে। আমরা বিকেলবেলা আসছি, ওদিকে বেলাটাও মানে ডুবো ডুবো অবস্থা হচ্ছে। কত সুন্দর একটা ভিউ আসছে দেখেন। এখানে আসলে অ্যাকচুয়ালি মনে হয় যে সমুদ্র পাড়ে এসেছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি সমুদ্র নয়। এটা আপনারা একটা আমাদের বাংলা ভাষায় কি বলে, বড় পুকুরি বলে, সেটা বলতে পারেন। কিন্তু এদিকটার ভিউটা কিন্তু অনেকই জোস লাগছে আমার কাছে। I like this place. And ওইদিকে পাহাড়গুলো রয়েছে, বড় বড় পাহাড়। এদিকে আমি রয়েছি, মানে আমার তপটা আপনাদেরকে দেখালাম, কিরকম লাগলো সেটা বলবেন। তো আমি এখন মেন ওদিকে যাব, মানে ওরা যে ওখানে বসে রয়েছে, আমি ওদিকে যাবো, কিন্তু আমার একটু ভয় লাগতেছে, কারণ আমি মানে এখানে ফার্স্ট টাইম আসলাম। আর পানির ভিতর দিয়ে যাওয়াটা অনেকই মানে ভয়ঙ্কর কথা, মানে যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে আমার মোবাইলটাও চলে যাবে, ওরা আমার তো কোনো গ্যারান্টি নেই। তো এদিকে আমার ভাই বসে রয়েছে দুজন। তো এদিকে ভিউটা এরকম, আমি একবার আপনাদেরকে স্লো মোশন দেখাচ্ছি। ये हमारा भाई जो जान से भी प्यारा है मुझे, वो भी मुझे बहुत मोहब्बत करते हैं। और ये भी क्या ही बोले, इन दोनों तो मेरा जिगरी दोस्त है। हाँ, এদেরকে নিয়ে সঙ্গে চলে আসলাম। আর এই দিক দিয়ে আমি আসলাম, এই দিক দিয়ে আমি আসলাম। তো <coughs> দেখলেন কিরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। যারা আগে তারা ফলো করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ দিল থেকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো না লাগে লাইক করতে হবে না। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন অন্যদেরকে দেখার জন্য। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে লেট নাই, বাই বাই।